ঈশ্বরের গৌরব এবং তার ধন্যবাদ আমরা দিই। এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি দিয়েছেন, আর এই সময় তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই দুপুরে তোমার চরণতলে প্রভু প্রার্থনা করার সুযোগ তুমি করে দিয়েছ, তাই তোমায় ধন্যবাদ দিই। তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু গো, এই সময় তোমার বাক্য আমরা শুনবো যে সে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলে আমাদের জীবনে কি সাহায্য করো, এই সময় তুমি দিয়েছ। পিতা ঈশ্বর, সমস্ত ভার তুমি নাও, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে তিনি বলেন যে আমরা পবিত্র, যদি আত্মায় যখন আমরা পরিপূর্ণ হই তখন আমাদের জীবনে কি ঘটে সে বিষয় আজকে আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রেরিত তার দুই অধ্যায় তিন এবং চার পদ। আর অংশ অংশ হইয়া পড়িতেছে, এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেক জনের উপরে বসিল, তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্যান্য ভাষায় কথা কহিতে লাগিলেন। আমেন, হালেলুয়া। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে পবিত্র আত্মায় আমরা পরিপূর্ণ হলে আমাদের জীবনে কি হয়। তো শুরুতে যদি আমরা দেখি, যে প্রার্থনা করি, যখন আমরা পিতা ঈশ্বরের বিষয় সকল নিয়ে আলোচনা করি হয়ে এক মনে পিতা ঈশ্বরকে আমরা ডাকি, তখন কিন্তু পবিত্র আত্মার কার্য আমাদের জীবনে প্রচুর পরিমাণে হয়। পবিত্র আত্মার কার্যে আমরা কিন্তু সেই সময় পবিত্র আত্মায় পরিপূর্ণ আমরা হই। আর সেই পবিত্র আত্মায় যখন পরিপূর্ণ হই, পিতা ঈশ্বর কি কার্য করেন আমরা যদি দেখি যে পিতা ঈশ্বর তিনি বাক্যে বলছেন, প্রেরিত তার দুই অধ্যায় তার তিন এবং চার পদে সেখানে বলছে যে অনেক অগ্নিবৎ জিহ্বা তারা প্রার্থনা করছিল এবং সেই অগ্নিবৎ জিহ্বা সেই প্রার্থনার সময় সেই অগ্নিবৎ জিহ্বা দৃষ্টিগোচর হইল যে তারা এমন প্রার্থনা করছে যে পবিত্র আত্মায় যে অগ্নি, পবিত্র আত্মার যে আগুন, আগুনটা কিন্তু একটা পবিত্র আত্মার সিম্বল বা চিহ্ন। আমরা যদি বলি যে এই আগুন, আমরা বিভিন্ন জায়গায় আগুন দেখেছি, সেই আগুনটা কিসের চিহ্ন? সেটা হলো পবিত্র আত্মার চিহ্ন। আপনাদের সকল ঈশ্বর সন্তানদেরকে বলে দিই যে পবিত্র আত্মা যেমন আহ সেই পায়রা একটা পবিত্র আত্মার চিহ্ন, তেমনি এই আগুন কিন্তু পবিত্র আত্মার চিহ্ন। আমাদের প্রত্যেকের জানা দরকার। আর এই অগ্নিবৎ জিহ্বার মধ্য দিয়ে কিন্তু পবিত্র আত্মার সেই চিহ্ন আমরা দেখতে পারি এই বাক্যের মধ্য দিয়ে, যে অগ্নিবৎ জিহ্বা মধ্য দিয়ে কিন্তু পবিত্র আত্মায় সকলে পরিপূর্ণ হইল এবং আত্মা তাদেরকে যেরূপ বক্তৃতা দিচ্ছে, অর্থাৎ পবিত্র আত্মা যেমন ভাবে পরিচালনা করছে, সেই পরিচালনায় কিন্তু আহ সকল ঈশ্বরের সন্তান যারা প্রার্থনা করছিল সকলে কিন্তু সেই পবিত্র আত্মার দান পেয়েছিল। তাই পবিত্র আত্মা পেলে আমরা কি আমরা করতে পারি? পবিত্র আত্মা আমাদেরকে কিন্তু আহ যে বক্তৃতা, যে কথা বলা, আমরা ঈশ্বর যা কিছু আমরা বলি সেই কিন্তু দয়া পবিত্র আত্মা আমাদেরকে দিয়ে থাকে। হালেলুয়া। অর্থাৎ আমরা যে বক্তৃতাই দিই না কেন, এইটা কিন্তু ঈশ্বর বিষয়ক যা কিছু আমরা বলি না কেন, পবিত্র আত্মা কিন্তু এই কার্যটা করে। হালেলুয়া। এবং বলছে যে বিভিন্ন অন্য অন্য ভাষায় কথা বলার শক্তি কিন্তু পবিত্র আত্মা দেয়। আমরা কিন্তু ঈশ্বরের বাক্যের বাইরে আমরা কোনো কিছু আমরা যেতে পারি না। ঈশ্বরের বাক্যের বাইরে কিন্তু আমরা কোনো কিছু আমাদের বলার বলে সেইটাই কিন্তু আমাদেরকে সব থেকে আগে গ্রহণ করতে হবে। ঈশ্বরের বাক্য যেটা বলে সেইটাই কিন্তু আমাদের জীবনে, বিশেষ করে আমাদের জীবনে প্রাধান্য দিতে হবে। তো পবিত্র আত্মার মধ্য দিয়ে কিন্তু অন্য ভাষায়, অন্য অন্য ভাষায় কথা কইবার শক্তি পেয়েছে ঈশ্বরের যে সন্তানেরা, আমরা বাইবেলে দেখি তারা প্রার্থনা করছে, তখন তারা কিন্তু এই পবিত্র আত্মার আশীর্বাদে, পবিত্র আত্মার পূর্ণতার মধ্য দিয়ে তারা বিভিন্ন ভাষায় কথা বলার শক্তি তারা পেয়েছিল। তাই পবিত্র আত্মা পেলে আমাদের জীবনে কি পরিবর্তন হয়? আজকে আমরা মনে রাখি যে পবিত্র আত্মা পেলে কিন্তু ঈশ্বর তিনি আমাদের কথা বলার, বক্তৃতা দেওয়ার শক্তি দেয়। আমরা অনেক সময় ভাবি যারা ঈশ্বরের সন্তানেরা অনেক অনেক ভাবে ঈশ্বরের বাক্য বলার শক্তি পাচ্ছে, এটা কিভাবে সম্ভব? এইটা হলো পবিত্র আত্মার কার্য। পবিত্র আত্মা ছাড়া কোনো ঈশ্বরের সন্তানেরা ঈশ্বরের বাক্য বলার শক্তি পায় না। পবিত্র আত্মাই কিন্তু সেই ঈশ্বরের বাক্য বলার শক্তি দান করে। হালেলুয়া। আর তা থেকে আমরা বুঝতে পারি পবিত্র আত্মার উপস্থিতি। যে কোনো ঈশ্বরের সন্তানেরা তারা ঈশ্বরের বাক্য থেকে যখন বক্তৃতা দেয়, যখন প্রচার করে, তখন আমাদের মনে রাখতে হবে এটা পবিত্র আত্মার পরিচালনা। আর এই পবিত্র আত্মার পরিচালনা কিন্তু ঈশ্বরের কিন্তু আমরা বাক্য প্রচার আমরা দেখি, তা আমাদের মনে রাখতে হবে যে বাক্য প্রচার হচ্ছে ওইটা ঈশ্বরের মহিমা করা হচ্ছে নাকি ঈশ্বরের গৌরব করা হচ্ছে নাকি ঈশ্বরের বিপক্ষে কথা বলা হচ্ছে। যদি বিপক্ষে হয় ওইটা পবিত্র আত্মার কার্য নয়, কিন্তু ঈশ্বরের পক্ষে, ঈশ্বরের গৌরবের জন্য, ঈশ্বরের মহিমার জন্য যে প্রচার, যে বক্তৃতা, যা কিছু বলা হোক না কেন, ওইটা কিন্তু পবিত্র আত্মার কাজ। হালেলুয়া। এবং পবিত্র আত্মা অন্য অন্য ভাষায় কিন্তু কথা বলার শক্তি দেয়। আজকে প্রথমে বলি, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, পবিত্র আত্মায় যারা পরিপূর্ণ হয়, সকল ঈশ্বর সন্তানদেরকে পিতা ঈশ্বর তিনি একটি বিষয় বলেন, যাহারা ঈশ্বরকে বিশ্বাস করে ঈশ্বর কিন্তু তাদের নানা চিহ্ন, নানা চিহ্নর আশীর্বাদ দেন। নানা চিহ্ন আমাদের জানা দরকার আছে, সেই নানা চিহ্নটা আসলে কি। যদি আমরা দেখি আহ যদি আমরা দেখি তার মার্ক তার ষোলো অধ্যায় সতেরো পদ, সেখানে লেখা আছে, আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে, তাহারা আমার নামে ভূত ছাড়াইবে, তাহারা নতুন নতুন ভাষায় কথা কহিবে। হালেলুয়া। তাহারা সর্প তুলিবে এবং প্রাণনাশক কিছু পান করিলেও তাহাতে কোনো মতে হান তাহাতে হানি হইবে না। হালেলুয়া। এবং তাহারা পীড়িতদের উপরে হস্তার্পণ করিবে, আর তাহারা সুস্থ হইবে। আমেন। অর্থাৎ পবিত্র আত্মা যারা পরিপূর্ণ হয়, আর সেই পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে গেলে আমাদেরকে কিন্তু বিশ্বাস রাখতে হবে। আর যখন প্রভুতে আমরা বিশ্বাস রাখি এবং পবিত্র আত্মার আশীর্বাদ যখন আমাদের জীবনে আসে, তখন কিন্তু পিতা ঈশ্বর আমাদেরকে বিভিন্ন চিহ্ন দেন। সেই চিহ্নগুলো বলছে তাহাদের অনুবর্তী হবে, তাহাদের সঙ্গে সঙ্গে সেই চিহ্ন থাকবে, তাহারা ভূত ছাড়াইবে, নতুন নতুন ভাষায় কথা কইবে এবং তাহারা পীড়িতদের উপরে হাত রাখলে তাহারা সুস্থ হইবে। হালেলুয়া। এটা কিন্তু অলৌকিক একটা আশীর্বাদ যে পীড়িতদের উপরে যদি আপনি হাত রাখেন এবং সে সুস্থ হয়, পবিত্র আত্মার কার্য কিন্তু আপনার উপরে আছে এবং আপনি সম্পূর্ণভাবে প্রভুতে বিশ্বাসের শক্তি আপনার জীবনে কার্য করে। হালেলুয়া। তাই আমাদের মনে রাখতে হবে যে এই পবিত্র আত্মা, এই পবিত্র আত্মায় যারা পরিপূর্ণ হয় তারা কিন্তু এই অলৌকিক আশীর্বাদগুলো তাদের জীবনে পায়। এবং পবিত্র আত্মা আরেকটি কার্য আমাদের করে জীবনে, আমাদের সেটা অবশ্যই জানা দরকার। সেই কার্যটা কি? যে পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দেন, শিক্ষা দিয়ে থাকেন। যখন আমরা ঈশ্বর বাক্য পাঠ করি, সেই ঈশ্বর বাক্য পাঠ করার পরে সেগুলো কি আমরা বুঝতে পারছি? সেগুলো কি আমরা আমাদের জীবনে আমরা তার নিহিত যে অর্থ, যে তাৎপর্য অর্থ বা পিতা ঈশ্বর কি বলতে চাইছেন সে বাক্যের মধ্য দিয়ে, সেগুলো কি আমরা বুঝতে পারছি? সেই বিষয়গুলো কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দেন। যদি আমরা দেখি যোহন তার চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদ, সেইখানে কি লেখা আছে? কিন্তু সেই সহায় পবিত্র আত্মা যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দেবেন, তিনি সকল বিষয়ে তোমাদিগকে শিক্ষা দেবেন এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সে সকল স্মরণ করাইয়া দিবেন। Amen, hallelujah. তাহলে পবিত্র আত্মায় যারা পূর্ণ হয়, পবিত্র আত্মা করে, পবিত্র আত্মা যে কার্য করে, বলছে যে তিনি সকল বিষয়ে শিক্ষা দেন। যে সকল বিষয় আমরা বুঝতে পারছি না, ঈশ্বর তিনি কিন্তু আমাদের কাছে সেই বিষয়গুলো প্রকাশ করেন। প্রকাশ করা মানে শিক্ষা তিনি আমাদেরকে দিচ্ছেন। ঈশ্বর যতক্ষণ না আমাদেরকে শিক্ষা দেন, ঈশ্বর যতক্ষণ না আমাদের জীবনে প্রকাশ করেন, তখন কিন্তু ততক্ষণ কিন্তু আমরা কিছু বুঝে উঠতে পারি না। অর্থাৎ ঈশ্বর পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার কাজ করেন, আমাদেরকে শিক্ষা দান করেন, আমাদের জীবনে সমস্ত কিছু প্রকাশ করেন এবং বিশেষ করে বিশেষ করে প্রভু যীশু খ্রিস্টের যে শিক্ষা, সেই শিক্ষাগুলো আমাদেরকে স্মরণ করে দেন, মনে করিয়ে দেন। আমরা অনেক সময় ভাবি যে প্রভুর বাক্য যে আমরা পাঠ করছি, আমরা কি মনে করতে পারবো? বা প্রভুর বাক্য যা কিছু আমরা শুনছি, আমরা যদি পড়তে না পারি, আমরা শুনছি, সেগুলো কি মনে করতে পারবো? এইটা আমাদের জীবনে কিন্তু একটা বড় চিন্তার বিষয় হয়। যারা পড়তে পারছে না বাইবেল, যারা একদম লিখতে পারছে না, তারা কি করছে? ঈশ্বর বাক্য শুনছে। এবং যারা পড়তে পারছে, লিখতে পারছে, তারাও অনেক সময় ভাবছে এগুলো, এই বাক্য তা কি আমি মনে রাখতে পারবো? প্রভু কি বলছে সেগুলো কি মনে রাখতে পারবো? কিন্তু পবিত্র আত্মা কিন্তু এই কার্যটা করে। পবিত্র আত্মা কিন্তু প্রভু যীশু খ্রিস্টের যে শিক্ষা, ঈশ্বরের যে শিক্ষা, এই শিক্ষাগুলো কিন্তু আপনাকে মনে করিয়ে দেয়। হালেলুয়া। তাই অনেক সময় মনে রাখবেন যে আপনি যখন ঈশ্বরের কোনো কথা আপনার জীবনে মনে আসছে, পবিত্র আত্মা কিন্তু আপনাকে সেগুলো স্মরণ করে দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছে আপনাকে। হালেলুয়া। তাই পবিত্র আত্মা যখন পরিপূর্ণ হই আমরা, তখন কিন্তু এই কার্যটা আমাদের জীবনে ঘটে যে ঈশ্বর পবিত্র আত্মা তিনি প্রভু যীশু খ্রিস্টের বাক্যগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছেন। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় এবং শেষ বিষয় সেটি হলো যে পবিত্র আত্মা, পবিত্র আত্মা কিন্তু ঈশ্বরের বাক্য বলার শক্তি আমাদের দেন। যে বিষয়টা আমি শুরুতেই বলছিলাম যে আমরা ঈশ্বরের যে বাক্য আমরা বলবো, কিভাবে আমরা বলবো ঈশ্বরের বাক্য, আমরা তো কোনো অর্থ বুঝতে পারছি না, কিভাবে আমরা সেই বলার শক্তিটা পাবো? আমরা ঈশ্বর যখন বাক্য বলবো তখন কি আমরা অনেক নার্ভাস হয়ে যাব?
অনেক কি আমরা নার্ভাস ফিল করব? আমরা কি সেই সময় অনেকটা ভয় আমাদের থাকবে? ঈশ্বরের বাক্য যখন আমরা বলবো, আর আদৌ আমরা ঈশ্বরের বাক্য কি কাউকে শোনাতে পারবো, সেরকম কি পরিস্থিতি আমাদের আছে? কিন্তু পিতা ঈশ্বর আহ পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে একটি বিষয় বলতে চান যে ঈশ্বরের আত্মা, ঈশ্বরের আত্মা কিন্তু যে পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মা কিন্তু ঈশ্বরের বাক্য বলার শক্তি আমাদের দিয়ে থাকেন। যদি আমরা দেখি আহ প্রেরিত তার চার অধ্যায় একত্রিশ পদ, সেখানে আমরা দেখি বলছে, তাহারা প্রার্থনা করিলে যে স্থানে তাহারা সমবেত হইয়াছিলেন সেই স্থান কাঁপিয়া উঠিল এবং তাহারা সকলেই পবিত্র আত্মায় পরিপূর্ণ হইল এবং সাহসপূর্বক ঈশ্বরের বাক্য বলিতে থাকিলেন। Amen, hallelujah. অর্থাৎ যখন আমরা দেখি একটি ঘটনা যে প্রার্থনার সময় কিন্তু সেই স্থানে পবিত্র আত্মা কিন্তু আমাদের জীবনে আসে। পবিত্র আত্মা যখন আমরা প্রার্থনা করি, পবিত্র আত্মা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার জীবনে আসছে। আর এটা প্রার্থনা করতে করতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পবিত্র আত্মা আপনাকে একটা স্পর্শ দিচ্ছে। এটা কিন্তু জগতের মানুষকে আপনি বোঝাতে পারবেন না। জগতের মানুষের সেই বিশ্বাসটা না থাকলেও পবিত্র আত্মার কার্য আপনার জীবন তারা বুঝতে পারবে না। সেঠিকভাবে যারা ঈশ্বরকে বিশ্বাস করে, প্রভু যিশুকে বিশ্বাস করে, তারা যখন প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে প্রার্থনা করে তখন কিন্তু পবিত্র আত্মার আগমন ঘটে এবং বলছে তাহারা সকলেই তখন পবিত্র আত্মায় পরিপূর্ণ হয় এবং সাহসপূর্বক ঈশ্বরের বাক্য বলিতে থাকিলেন। অর্থাৎ পবিত্র আত্মা কিন্তু ঈশ্বরের বাক্য বলার শক্তি তিনি দান করে থাকেন। হালেলুয়া। তাই আজকে আমরা দেখি যে পবিত্র আত্মা আমরা যদি পরিপূর্ণ হই তাহলে কি হবে? পবিত্র আত্মায় পরিপূর্ণ হলে আমাদের জীবনে বিভিন্ন অলৌকিক চিহ্ন কার্য, সুস্থতা করার ক্ষমতা, বিভিন্ন ভাষায় কথা বলার ক্ষমতা, এগুলো আমরা পাই। পবিত্র আত্মা যদি পরিপূর্ণ হই তাহলে আমরা শিক্ষা, আত্মার মধ্য দিয়ে আমরা শিক্ষা পাই। পবিত্র আত্মায় যদি আমরা পরিপূর্ণ হয়, ঈশ্বরের বাক্য বলার শক্তি আমরা পাই। আজকের এই বিষয়টি আপনাদেরকে তুলে ধরতে চাই। যদি আপনাদের কোনো কমেন্ট করার বিষয় থাকে যে পবিত্র আত্মা এছাড়াও আর কি কি আপনার জীবনে করেছেন, আপনার জীবনে কি অভিজ্ঞতা আছে, আপনি কমেন্টে লিখে আপনি পাঠাতে পারেন। সে মধ্য দিয়ে আমরাও ঈশ্বরের বাক্য মধ্য দিয়ে আপনার সাক্ষ্যের মধ্য দিয়েও আমরা উজ্জীবিত হইব এবং আগামী সময় আবার একটি ঈশ্বর বাক্য বলার মধ্য দিয়ে আবার আপনাদের সঙ্গে যুক্ত হব। সকলকে জয় যিশু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের ভালো রাখুক। জয় যিশু, জয় যিশু, জয়।